This is superstar Shehzad Khan with his mom. Good? Yes? Say yes.
Hey guys, আমি সফর। তো এখন আমি কথা বলবো মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তো মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমার বিষয়ে আমি এখন কথা বলবো না, মেগাস্টার শাকিব খানের পার্সোনাল একটা ভিডিও নিয়ে আমি এখন কথা বলবো। তো মেগাস্টার শাকিব খান এখন আছে ভাই ইউএসএ তে, আমেরিকায়। তো মেগাস্টার শাকিব খান আজকে থেকে 2.5 মাস বা 3 মাস হয়ে গেল ইউএসএ তে গেছেন। তো সেইখানে ভাই কিছু পার্সোনাল মোমেন্ট কাটাচ্ছেন এবং কি তার ফ্যামিলিকে টাইম দিচ্ছেন। তোমরা ধরতে পারো যে মেগাস্টার শাকিব খান ইউএসএ তে ভেকেশনে গেছেন, আর মেগাস্টার শাকিব খানের সেকেন্ড ঘর এলো ভাই ইউএসএ তে। তো সেখানে মেগাস্টার শাকিব খান একটা ঘর নিয়েছেন এবং কি সেখানে ভাই অনেক কিছুই আছে মেগাস্টার শাকিব খানের। মেগাস্টার শাকিব খান সেখানে ভাই গোল্ডেন ভিসাও পেয়েছেন। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের সেকেন্ড বাড়ি তোমরা সেখানে বলতে পারো। তো সেইখানে মেগাস্টার শাকিব খান কি করছেন, ভেকেশনে গেছেন ইউএসএ তে, প্রায় 2.5 মাস বা 3 মাস হয়ে গেছে। তো সেইখানে যে মেগাস্টার শাকিব খান অনেক অনেক জায়গায় ঘুরতে গেছেন এবং কি ভাই ডিজনিতে গেছিল, সেইটার আমরা অনেকগুলো ফুটেজ দেখতে পারছি। তারপরে বুবলিকে নিয়ে এবং কি মেগাস্টার শাকিব খান কিছু পিকচার ক্লিক করছিল, তো সেইগুলো আমরা দেখতে পারছি। সেইগুলো ভাই ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছিল, তো সেইগুলো আমরা দেখতে পারছি। তো রিসেন্টলি ভাই আরো একটা ভিডিও ভাই ভাইরাল হলো, তো সেই ভিডিও নিয়ে আমি এখন কথা বলবো। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের সেই ভিডিওর মধ্যে আমরা দেখতে পারছি যে বুবলি এবং কি শেহজাদ খান বীর তার ছেলে, এবং কি মেগাস্টার শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর। তো এই ভিডিওটা শুট করছেন স্বয়ং মেগাস্টার শাকিব খান। তো সেইখানে বলছে যে megastar Shehzad Khan my son megastar, ভাই প্রাউড করে বলছে। তার মানে তো বাপের কাছে লাগে যে আমার ছেলে ভাই সুপারস্টার, এবং ছেলের লাগে যে বাপ আমার সুপারস্টার। তো ওভারঅল বাবা ছেলের ভালোবাসা ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে। তো সেইখানে ভাই খুশিতে আত্মহারা হয়ে গেছেন ভাই বুবলি। তো এটা নিয়েও ভাই অনেকেই মিম বানাচ্ছেন এবং কি অনেকেই ভাই নেগেটিভিটি করছেন যে বুবলি এত কেন খুশি হচ্ছে। তো এটা নিয়ে ভাই কোনো নেগেটিভিটি করার নাই, কারণ মেগাস্টার শাকিব খান এবং কি তার ছেলে এবং কি বুবলি তারা ভাই ওখানে এনজয় করতে গেছেন। তো তারা ভাই হাসি ঠাট্টা এবং কি তারা ভাই খুশি থাকবেন সেটাই সম্ভব, এবং কি সেটাই ভাই ওখানে দেখা যাচ্ছে আর ওই ভিডিওতে আমরা দেখতে পারছি। তো ওভারঅল এই ভিডিওটা যখন থেকে ভাইরাল হয়েছে তখন থেকে ভাই ইন্টারনেট ভাই কাঁপিয়ে বেড়াচ্ছে, এবং কি অনেকে এটা নিয়ে ভাই অলরেডি এই ভিডিও নিয়ে ভাই অনেকে কথা বলা ভাই শুরু করে দিয়েছে। তো ওভারঅল এই ভিডিওটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর এই ভিডিওটা যখন ড্রপ হয়েছে আমার সামনে এসে খাস করে, তখন আমি বললাম যে এটা নিয়ে ভাই একটা ভিডিও বানাতে হয়। আর বাপ বাটার ভালোবাসা ভাই অনেকটাই। আর মেগাস্টার শাকিব খান, শেহজাদ খান বীর, বুবলিকে ভাই আমরা অনেক দিন ধরেই একসাথে দেখি না, এবং কি শেহজাদ খান বীরকে নিয়ে ভাই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খানকে কোনোদিনও দেখি না। তো এই প্রথম আমরা দেখলাম মেগাস্টার শাকিব খান শুট করছেন। তো এর আগেও মেগাস্টার শাকিব খান শুট করছেন, সেটা আমরা দেখিনি, পাবলিকলি আসে নাই। তো এই ভিডিওটা আসছে এই কারণেও ভাই আমি উৎসাহিত ছিলাম যে মেগাস্টার শাকিব খানের এই ভিডিও নিয়ে আমি কিছু কথা বলবো। তো ওভারঅল এই ভিডিওতে আমরা দেখতে পেলাম অনেকটাই ভালোবাসা বাপ ছেলের। তো ওভারঅল এখানে বুবলি মাঝখানে আছে, বুবলি ভাই অনেকটাই খুশি। তো আমার মনে হয় যে এই ভিডিওটা মেগাস্টার শাকিব খান করেছেন। তো এখানে ভাই পিকচার ক্লিক করার জন্য ভাই এখানে বুবলি এবং কি শেহজাদ খান বীর ভাই এসেছিল, সেইখানে মেগাস্টার শাকিব খান ভাই ভিডিও করে ফেলেছে। তো ওভারঅল এই ভিডিওটা ভাই ইন্টারনেট এখন কাঁপিয়ে বেড়াচ্ছে। আর মেগাস্টার শাকিব খান এবং কি শেহজাদ খান বীর এবং কি বুবলি তারা ফ্যামিলি মিলে ভাই এখন অনেকটাই হ্যাপি আছে। আর ওভারঅল এই হ্যাপি ফ্যামিলি জানি জীবন ভরা হ্যাপি থাকে। আর এখানে শোনা যাচ্ছে যে অপু বিশ্বাস নাকি নতুন করে বিয়ে করবে, সেটাও ভাই আমরা কিছু নিউজ প্যাটেলে শুনলাম। তো সেটাও যদি সত্যি হয় তাহলেও তার জীবনটা তিনি গুছিয়ে নেবেন, কারণ মেগাস্টার শাকিব খানকে ভাই তিনি ডিভোর্স দিয়েছেন আর মেগাস্টার শাকিব খান তাকে ভাই ডিভোর্স দিয়েছেন। তো তাদের সাথে ভাই কোনো কানেক্ট নাই। এখানে বুবলিকে ডিভোর্স দেয় নাই, বুবলি তার পত্নী, বুবলি তার স্ত্রী। তো বুবলি, মেগাস্টার শাকিব খান এবং কি শেহজাদ খান বীর এবং কি তার বড় ছেলে, এই ফ্যামিলি নিয়ে ভাই তারা হ্যাপি থাকুক, সেটাই আমরা কামনা করি। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে এই ভিডিও নিয়ে তোমাদের কি ধারণা এবং কি এই ভিডিওতে যে বুবলিকে ট্রোল করা হচ্ছে সেটা নিয়েও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। তো আমার কাছে তো এই ভিডিওতে ভাই বাপ বেটার ভালোবাসাই বেশি লাগছে, আর মধ্যে দিকে ভাই বুবলি খুশি হচ্ছে, বুবলি ভাই এনজয় করছে। ওভারঅল এই ছিল আমার মতামত এই ভিডিও নিয়ে। এই মতামত যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.